পৃথিবীর সর্বশ্রেষ্ঠ 10 দিন, সর্বশ্রেষ্ঠ 10 রাত এই রমাজানের শেষ 10 রাত। আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ 10 দিন রমাজানের এই 10 দিনও ওই 10 দিনের মতো শ্রেষ্ঠ নয়। জুলহজ মাসের প্রথম 10 দিন যত শ্রেষ্ঠ। ওয়াইদ ওয়াআদনা মূসা আরবাঈনা লাইলা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে 40 দিন আল্লাহর ইবাদত করেছিলেন। ওই 40 দিনের শেষ 10 দিন জুলহজ মাসের প্রথম 10 দিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তুর পাহাড়ে ইবাদত করা 40 দিনের শেষ 10 দিন জুলহজ মাসের প্রথম 10 দিন, যা রমাজানের চাইতেও শ্রেষ্ঠতম 10 দিন। যেই 10 দিনে আরাফার দিন আছে, যেই 10 দিনে হজের মতো মহা ইবাদত সম্পূর্ণ হয়, যেই 10 দিনে কুরবানির মতো মহা ইবাদত সম্পূর্ণ হয়, ওই 10 দিনের মধ্যে যে ঈদের দিন সেটি হচ্ছে কুরবানির ঈদ, যা সুন্নাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাতের অনুসরণ। তো এই দুটো ঈদের দিন মুসলমানদের জন্য আল্লাহ দিলেন। ঈদ উল ফিতর, ফিতর মানে ভেঙ্গে দেওয়া। কি ভাঙবেন? টানা 30 দিন সকালে খালি পেটে ছিলেন, আজ 30 দিন পর প্রথম দিন যেখানে সকালে খাবেন, তো এই 30 দিনের সিলসিলা ভেঙে দিচ্ছেন, এটা ঈদ উল ফিতর। ইফতারি, আমরা যে ইফতারি বলি ওইটা যেখান থেকে এসছে, ফিতর যেখান থেকে এসছে এটা ওখান থেকে আসা। ইফতারি সারাদিন না খেয়ে থাকার পর কিছু খেয়ে ওই না খেয়ে থাকাটাকে ভেঙে দেওয়া। ঠিক টানা 30 দিন সকালবেলা না খেয়ে থেকে আজ ঈদুল ফিতরের দিন খেয়ে যেতে হবে, এটা সুন্নাত। মানে ওই সিলসিলাকে ভেঙে দিতে হবে। ঈদের দিন সিয়াম পালন হারাম, 5 দিন সিয়াম পালন হারাম, ঈদের 2 দিন আর ঈদুল আজহার পরের 3 দিন, মোট 5 দিন। এই 3 দিন খাওয়াই সুন্নাত। তবে ঈদুল ফিতরের দিন আগে খাওয়া সুন্নাত। ঈদের মাঠে রওনা দিতেন, বিজোড় খেজুর খেয়ে ঈদের মাঠে রওনা দিতেন। আর ঈদুল আজহা, আজহা উজহিয়াহ মানে কুরবানি, আল্লাহর রাস্তায় নিজেকে সঁপে দেওয়া। তো ইসমাইল আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে সঁপে দিয়েছিল। তো এখন আল্লাহর সন্তুষ্টির জন্য আমার প্রিয় প্রাণী আমি আল্লাহর রাস্তায় সঁপে দিচ্ছি, তার পরিবর্তে সেই সুন্নাতের অনুসরণ, সেটাই ঈদুল আজহা বা কুরবানির ঈদ। তো কুরবানির ঈদে না খেয়ে যাওয়া সুন্নাত, এটা রোজা নয়, অর্ধ রোজাও নয়, কিন্তু না খেয়ে যাওয়া সুন্নাত। এসে কুরবানির গোশত দিয়ে খাওয়া সুন্নাত। আর ঈদের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অনেকগুলো সুন্নাতের অনুসরণ করতেন। ঈদের মাঠে পায়ে হেঁটে যেতেন, খোলা মাঠে ঈদের সালাত আদায় করতেন, মসজিদে আদায় করতেন না। ঈদের মাঠে যাওয়া এবং আসার রাস্তা পরিবর্তন করতেন। ঈদের মাঠে 5 7 7 5 12 তাকবীরে ঈদের সালাত আদায় করতেন। ঈদের মাঠে মূল সবচেয়ে বড় সুন্নাত হচ্ছে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর ধ্বনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব এবং মহত্ব ঘোষণা করা, এটা ঈদের সবচেয়ে বড় ইবাদত। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত এত সুন্নাত থাকার পরেও আমরা ঈদের দিন কিভাবে উদযাপন করছি? আমাদের দায়ী তার বক্তব্যে বলে গেলেন যে আমাদের যুবক সমাজ ঈদের দিনকে আনন্দ উদযাপনের নামে এক প্রকার অপমান করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের ঈদের দিনের পবিত্রতার অপমান করছে। অন্য দিনে স্বাভাবিক গান বাজনায় যা গুনাহ হবে, ঈদের দিনে গান বাজনায় তার ডবল গুনাহ হবে। কেননা ঈদের দিনটা এক সুন্নতি ইবাদতের মাধ্যমে আনন্দের দিন। এই দিনকে অপমান করার গুনাহ আলাদা, আর এমনি গান বাজনার গুনাহ আলাদা, এমনি বেপর্দার গুনাহ আলাদা, আর এই দিনের পবিত্রতাকে অপমান করার গুনাহ আলাদা। এই দিনে আনন্দের মাধ্যম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী খাওয়া আর তাকবীর, এই দুটো হচ্ছে মূল আনন্দ। আরও যে কোনো আনন্দের উৎসব মানুষ ঈদের দিনে করতে পারে, প্রত্যেক যা হালাল, প্রত্যেক যার মধ্যে হারাম নাই, তা দিয়ে মানুষ ঈদের দিনে আনন্দ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুইজন মদিনার বাচ্চা, তারা ঈদের দিনে আনন্দ করছিলেন কবিতা গেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বাধা দেননি, যা প্রমাণ বহন করে ঈদের দিনে যে কোনো হালাল উপায়ে, হালাল পন্থায় মা এবং বোনেরা আনন্দ উদযাপন করতে পারে। ঈদের দিনের জরুরি কর্তব্য কি? ঈদের দিনের জরুরি কর্তব্য হচ্ছে ঈদের মাঠে যাওয়া, এটাই জরুরি। পুরুষেরা তো যাবে যাবে, মেয়েরাও ঈদের মাঠে যাবে। মেয়েদের জন্য অন্য কোনো সালাত জরুরি নয় জামাতে অংশগ্রহণ করা, কিন্তু ঈদের সালাত জামাতে অংশগ্রহণ করা জরুরি। আর ঈদের সালাত আমরা যত দেরি করে আদায় করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই এত দেরি করে আদায় করতেন না। আপনি আজও যদি সৌদি আরবে যান, আজও আশ্চর্য হবেন যে তারা অন্তত এই সুন্নাতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওইভাবে ধরে রেখেছে। ফজরের সালাতে বের হয় ঈদের প্রস্তুতি নেই, ফজরের সালাতে, মানে আমি এখন ফজরের সালাতে যাচ্ছি তো পরিপূর্ণ ঈদের সালাতে যাওয়ার প্রস্তুতি নিয়ে ফজরের সালাত আদায় করে ওখানেই বসে থেকে যাবে সূর্য ওঠার অপেক্ষায়। সূর্য উঠা মাত্রই, হালকা উঁচু হওয়া মাত্রই ঈদের সালাত শুরু হয়ে গেল। এই জন্য কেউই বাড়িতে ফিরে এসে আর আলাদাভাবে ঈদের সালাতের জন্য যায় না। মসজিদে নববী বলেন, মসজিদে হারামে বলেন, সব ঈদের দিন ফজরের আগে চলে গেছে। ফজরের অনেক আগে না গেলে জায়গা পাবে না, এই জন্য 3টের সময় গেছে, 2টের সময় গেছে। মসজিদে নববীতে অথবা মসজিদে হারামে মানুষ ঈদের সালাতের জন্য 12টা 1টার মধ্যে না গেলে, আগের দিনের রাত 12টা 1টার মধ্যে না গেলে জায়গা পাবে না। এই জন্য আগের দিনের রাত 12টা 1টার সময় মানুষ যায় ঈদের সালাতে অংশগ্রহণ করার জন্য। তো আমরা রাত 12টা 1টায় বলিনি, ফজরেও আসতে হবে এটাও বলিনি, এটাও জরুরি নয়, কিন্তু ঈদের সালাত হতে হবে সূর্য ওঠার পরপরই, কাছাকাছি সময়, এটা জরুরি। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আধা ঘন্টা 40 মিনিট 1 ঘন্টার মধ্যে সূর্য ওঠা চেষ্টা করতে হবে ঈদের সালাত আদায় করা। আর ঈদের সালাতে মেয়েদের অংশগ্রহণ বাধ্যতামূলক। যদি নিজের কাপড় না থাকে আর একজনের কাপড় ধার করে নিয়ে যাবে। এমনকি ঋতুবতী মেয়েরাও ঈদের সালাতে উপস্থিত হবে, সালাত আদায় করবে না, মাঠে উপস্থিত হবে, সালাত আদায় করবে না, এত জরুরি তাদের জন্য ঈদের সালাতে উপস্থিত হওয়া। 5 ওয়াক্ত সালাতে মসজিদে জামাতে আসা মেয়েদের না আসাই ভালো। জুমার সালাতে আসতে পারে, আসা ভালো। 5 ওয়াক্ত সালাতে আসতে পারে, না আসাই ভালো। ঈদের সালাতে উপস্থিত হতে হবে, উপস্থিত হওয়া জরুরি মেয়েদের জন্য, তাদের জন্য ঈদগাহে ব্যবস্থা করতেই হবে, বাধ্যতামূলক জরুরি ভিত্তিতে। সম্মানিত উপস্থিতি, তাহলে রমাজানের এই শেষ 10 দিনকে লক্ষ্য করে যে কর্মযজ্ঞগুলো চলতেছে, এই কর্মযজ্ঞগুলো আমরা যদি আবারও সামারি করি এবং আবারও আপনাদের সামনে তুলে ধরি এবং আলোচনা লম্বা না করি, আপনাদের প্রশ্ন উত্তরের জন্য আমি 10-15 মিনিট সময় দিব। তাহলে আমরা শুরু থেকে বলতে পারি, এক, রমাজানের শেষ 10 দিনে রাত জাগার জন্য লম্বা সালাত, লম্বা তেলাওয়াত, এতেকাফ, মোবাইল বিচ্ছিন্ন মুক্ত অবস্থায় 4 রাকাত সালাতের পর বিরতি দিয়ে দোয়া করা, কোনো প্রকার খানাপিনা ওয়াজ মাহফিলের আয়োজন করার প্রয়োজন নাই, জাকাত আদায় করা, ফিতরা আদায় করা। ফিতরার জাকাতের মধ্যে পার্থক্য কি? জাকাত নিসাব পরিমাণ সম্পদের উপর ফরজ, ফিতরা যার বাড়িতে একদিনের খাবার আছে তার উপর ফরজ। জাকাত 8 খাতে দেওয়া যায়, ফিতরা শুধু গরিব মিসকিনের জন্য। জাকাত টাকায় আদায় করতে হবে, ফিতরা খাদ্যদ্রব্য দিয়ে আদায় করতে হবে। জাকাত যেই দিন ফরজ হয়েছে ওই দিন আদায় করতে হবে, ফিতরা রমাজানে আদায় করতে হবে ঈদের সালাতে যাওয়ার আগেই, মাথা প্রতি 2.5 কেজি করে। আর জাকাত 2.5%, শতকরা 2.5% হিসেবে জাকাত বন্টন করবে এবং জাকাত আদায় করবে। ঈদের সুন্নাত কি? ঈদের সুন্নাত হচ্ছে ঈদুল ফিতরে খেয়ে যাওয়া বিজোড় খেজুর, ঈদুল আজহায় না খেয়ে যাওয়া, পায়ে হেঁটে যাওয়া, রাস্তা পরিবর্তন করা, তাকবীর ধ্বনি দিতে দিতে যাওয়া এবং মেয়েদেরকে ঈদের মাঠে উপস্থিত করানোর চেষ্টা করা।
এই মোটামুটি, এবং 7, 5, 12 তাকবীরে ঈদের সালাত আদায় করা, এই মোটামুটি শেষ 10 দিন এবং আমাদের সামনে যে ঈদ আসছে তার কেন্দ্রিক সংক্ষিপ্ত আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিছু প্রশ্নের উত্তর দিব। আমার পরে ইফতার পর্যন্ত আমাদের আরেকজন দায়ী আছে, খুব সুন্দর আলোচনা করে, আল ফিরোজ, ফিরোজাবাদী, সে আলোচনা করবে ইনশাআল্লাহ।
কয়েকটা প্রশ্ন দিয়েছি।
ও, এখানে কিছু প্রশ্ন আগে থেকেই দিয়েছিল একজন ভাই। ফিতরা দেওয়ার সঠিক নিয়ম কি আলোচনা করা হয়ে গেছে। যাকাত দেওয়ার বিধান এটাও আলোচনা করা হয়ে গেছে। রমজানের 27তম রাতি কি নিশ্চিত শবে কদর? জি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নির্দিষ্ট কোনো রাতকে লাইলাতুল কদর বলা হয়নি। আল্লাহর নবীকে একবার জানিয়ে দেওয়া হয়েছিল, দুইজন সাহাবীর ঝগড়ার কারণে তিনি ভুলে গেছিলেন, তারপর থেকে আর জানানো হয়নি, ওভাবেই উহ্য রেখে দেওয়া হয়েছে। রাসূল পুরো রমজানে লাইলাতুল কদর 100% আছে, রমজানের শেষ 10 দিনে 90% আছে, শেষ 10 দিনের বিজোড় রাত্রিতে আরও 95-90% আছে। আর 27, 21 এগুলো আলাদা করার কোনো সুযোগ নেই। শবে কদরের নামাজ কত রাকাত এবং কিভাবে পড়ব আজকে আলোচনা করে ফেলেছি। রমাজান বা রমাজানের বাইরে রাতের সালাত 11 রাকাতের বেশি নয়। এখন যে বেশি করতে চায় সে কি দিয়ে বেশি করবে? সালাত লম্বা করে বেশি করবে। বুঝেননি মনে হয় আমার কথা? যার ইবাদত বেশি করার শখ, যেই মাত্র 8 রাকাতে ইবাদত, জি না, 8 রাকাত ইবাদত না, তুমি 8 রাকাত আল্লাহর নবীর মতো করে আদায় করো, তারপরে এসে বলো যে 8 রাকাত ইবাদত কিনা। যে আমি বেশি আদায় করতে চাই, আমি 20 রাকাত আদায় করবো, জি না, আপনি বেশি আদায় করতে পারবেন, এই 8 রাকাতকে বেশি করেন, লম্বা তেলাওয়াত, লম্বা সালাত দিয়ে, লম্বা তাসবিহ, লম্বা রুকু, লম্বা সিজদা দিয়ে। শবে কদর 26 তারিখ রাতে পালন করা যাবে কি? রমাজানের প্রত্যেক রাতই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে 20 রাকাতের কোনো প্রমাণ আমাদের জানা নাই। শাহজালাল ও শাহপরান রাহিমাহুল্লাহ কেমন ওলি ছিলেন এবং তারা কি আসলে ওলি ছিলেন বুঝিয়ে বলবেন। ওলি মানে আল্লাহর বন্ধু, আর তাদের বিষয়ে আমরা ভালো ধারণা রাখি যে তারা এই দেশে দিন প্রচারের জন্য এসেছিল, তাওহীদ প্রচারের জন্য এসেছিল, এই জন্য তাদের বিষয়ে আমরা ভালো ধারণা রাখি। আমরা কোনো প্রমাণ পাই না যে তারা মানুষকে কবর পূজা করতে বলেছে, মূর্তি পূজা করতে বলেছে, বরং মূর্তি পূজা উৎখাত করার জন্য তারা এই দেশে এসেছে। পরবর্তীতে মানুষেরা তাকে তাদের অতিরিক্ত অতিরঞ্জিত সম্মান করতে গিয়ে তার কবরের পূজা শুরু করেছে। একদল মানুষ তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও অতিরঞ্জিত সম্মান করতে গিয়ে তার নামে ঈদে মিলাদুন নবীর মতো বেদাত আবিষ্কার করেছে। একদল মানুষ তো ঈসা আলাইহিস সালামকে অতিরঞ্জিত সম্মান করতে গিয়ে তাকে আল্লাহর ছেলে বানিয়ে দিয়েছে। এখন কেউ যদি অতিরঞ্জিত সম্মান করতে গিয়ে শাহজালাল আর শাহপরান রাহিমাহুল্লাহর কবরকে মাজার বানায় দেয়, তাদের কি দোষ? তাদের তো কোনো দোষ নয়, দোষ যারা বানিয়েছে তাদের দোষ। যে আপনাদের মধ্যে কারো কোনো প্রশ্ন? আজকে আমরা যে আলোচনা করলাম ফিতরা, যাকাত, ঈদের দিন,
আমার প্রশ্ন হচ্ছে, শবে কদরের উদ্দেশ্যে যে দোয়াটা পড়া হয়, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এটা কি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত?
এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত। আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিসকে হাসান এবং সহি বলেছেন, যদিও এই হাদিসের উপর অনেকেই কালাম করেছে, কিন্তু এই দোয়াটা পড়া যাবে, আশা করি কোনো সমস্যা নাই। এবং দোয়ার অর্থের মধ্যেও কোনো ত্রুটি নাই যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমাকে ভালোবাসেন, ফাআফু আন্নি, আমাদেরকে ক্ষমা করে দেন।
তাকে কি যাকাত দেওয়া যাবে?
মুসলিম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, তাকে যাকাত দিবেন, দেওয়া যাবে।
দেওয়া যাবে কি না? হুজুররা তো বলছে যে তাদেরকে না দেওয়াই ভালো।
যাকাত গরিব মিসকিন ফকির মিসকিনের হক। এখন হকদার ব্যক্তিকে আপনি যাকাত দিয়ে সালাতের প্রতি উৎসাহিত করলেন, সেটা আলাদা। কিছু সিস্টেম মেনটেন করলেন দেওয়ার জন্য যেন সে সালাত আদায় করতে উদ্বুদ্ধ হয়, সেটা আলাদা। দেওয়া জরুরিও নয়, আবার দেওয়া যাবে না এটাও বলা যাবে না। আচ্ছা, যাকাত বন্টন করবেন কিভাবে? শুরু করবেন নিকট আত্মীয় থেকে। নিকট আত্মীয় মানে বাপ মা নয়, নিকট আত্মীয় মানে ছেলে মেয়ে নয়। ছেলে মেয়ে বাপ মা হচ্ছে দায়িত্ব। দায়িত্ব মানে যাকে গাঁটের টাকা খরচ করে পালন করতে হবে। যে টাকা আপনি কষ্ট করে ইনকাম করছেন, একদম হালাল পবিত্র রুজি, ওইটা দিয়ে ইনকাম তাকে মানুষ করতে হবে, সেটা কোটি টাকা লাগলেও। এই জন্য ছেলে মেয়ে বাপ মাকে জাকাত নয়। যে আপনার দায়িত্বে নয়, আপনার ভাই আপনার দায়িত্বে নয়, আপনার খালা, আপনার মামা, আপনার চাচা আপনার দায়িত্বে নয়, এদের সবাইকে আপনি আপনার জাকাতের অর্থ দিতে পারেন। যদি গরিব হয়, হকদার হয়, তাহলে জাকাত বন্টন শুরু করতে হবে আগে নিকট আত্মীয় থেকে। তাহলে যা নামাজ পড়ে কি পড়ে না এটা পরের প্রশ্ন, আপনি আগে নিকট আত্মীয় দিয়ে শুরু করবেন, তারপরে ধারাবাহিক আগাবেন। তবে মানুষ যদি নিয়ম কানুন করে যে না আমরা যে নামাজ পড়ে না ওকে দিব না, এটাও করতে পারে, কোনো সমস্যা নেই, যাতে মানুষ সালাত আদায় করতে উদ্বুদ্ধ হয়।
ফিতরা কি একই নিয়ম?
হ্যাঁ, ওই একই কথা। ফেতরার হকদার হচ্ছে ফকির মিসকিন। তো যত ফকির মিসকিন আমাদের, আচ্ছা এখানে আরেকটা কথা বলি নেই, কেউ যখন মানুষের কাছে কিছু চাইতে আসবে, একে তো আমি জাকাত এবং ফেতরা বের করে বন্টন করছি, পার্ট আলাদা। আমার কাছে কেউ চাইতে আসতেছে যে আমি বিপদে আছি, সহযোগিতা করে, যদি হিন্দুও হয় তাহলে তাকে ফিরানো যাবে না, বেনামাজি তো বহু দূরের কথা।
মানুষের কাছে যদি কেউ কিছু চাইতে আসে তাহলে হিন্দু খ্রিস্টান হলেও তাকে ফিরানো যাবে না, অসহায় দুস্থ দরিদ্র হলে তাকে তার প্রয়োজন পূরণ করার জন্য দিয়ে দিতে হবে। বেনামাজি বহু দূরের কথা, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মুশরিক হলেও সাঁওতাল হলেও দিতে হবে। এখন আমি নিজে থেকে একটা জিনিস বন্টন করতে যাচ্ছি ফেতরার হকদারকে, ফকির মিসকিন। এখন ফকির মিসকিনকে এই মাল পৌঁছে দিতেই হবে। আমি যদি মনে করি যে একটা সিস্টেম তৈরি করব, ফকির মিসকিনের মধ্যে যারা সালাত পড়ে তাদেরকে দিব, এটা তাদের উদ্বুদ্ধ করার জন্য, সালাতে উদ্বুদ্ধ করার জন্য করা যায়, কিন্তু এরকম কোনো বলা যাবে না যে না তাকে দেওয়াই যাবে না। যেহেতু তারা মুসলিম হিসেবে গণ্য সেহেতু তাদেরকে দিতে হবে। সালাত অনাদায়ীকারীকে অনেক আলেম ওলামা পরিপূর্ণ কাফের বলেছে, যে সালাত অনাদায়ীকারী পরিপূর্ণ কাফের, তাকে মুসলমানের গোরস্থানেও দাফন করা যাবে না। এই ফতোয়া অনুসরণ করলে ভিন্ন কথা, এই ফতোয়া অনুসরণ করলে ভিন্ন কথা। আমরা স্বভাবত যেটা বলে থাকি সেটা হচ্ছে মানুষের অন্তরে ঈমান থাকা পর্যন্ত সে মুসলিম বলে গণ্য হবে। সালাতের বিষয়টি অনেক শক্ত, অনেক ভয়াবহ, কিন্তু সরাসরি কাফের খারেজ আনিল মিল্লাহ এটা আমরা অত সহজে বলি না। আর কোনো প্রশ্ন?
আমার আরেকটা প্রশ্ন আছে, এটা হলো ইফতার মাহফিল যে করা হয় এটা মৃত ব্যক্তির উদ্দেশ্যে অনেকে করে, এটা আমি কিছুদিন আগে জানছি যে এটা করা যাবে না, মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে ইফতারের ব্যবস্থা করা যাবে না।
যে
তো এটা যদি এমন করা হয় যে আমি মানুষকে খাওয়ানোর উদ্দেশ্যে ইফতার মাহফিল করছি, তাহলে এটা কি জায়েজ হবে?
মানুষকে
মানুষকে ইফতার করানোর উদ্দেশ্যে মসজিদে ইফতারের আয়োজন করছি, তাহলে এটা কি জায়েজ হবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আইয়ুল ইসলামে খায়ের, ইসলামের শ্রেষ্ঠ ইবাদত কি? আল্লাহ নবী বললেন তুতইমুত তুআম, মানুষকে খাবার খাওয়ানো। এটা হলো ইসলামের যত ইবাদত আছে তার মধ্যে কি ইবাদত সর্বশ্রেষ্ঠ ইবাদত, সেটা কি? মানুষকে খাওয়ানো। এটা আপনি ওই আরবদের কাছে গেলে পাবেন যে ওরা রাস্তায় রাস্তায় ইফতারি নিয়ে ঘুরতেছে, যে মানুষকে ইফতারি করাবে তাই, খাওয়াবে তাই। এটা এই কারণে না যে বাপ মায়ের নামে মৃত ওরকম সাদাকা টাদাকা, এটা না, খাওয়ানোটা ইবাদত এই কারণে। আর আমি একজন রোজাদারকে ইফতার খাওয়াবো, এটা আরেকটু সম্মানের, সম্মানিত উপস্থিতি। অতএব খাওয়ানো ইসলামের শ্রেষ্ঠতম ইবাদত। সেই খাওয়ানোর মধ্যে যদি ইফতার খাওয়ানো পড়ে তো আরও ভালো, আরও উত্তম। অতএব ইফতার মানুষকে করাতে পারে, করানো উচিত।
একটা প্রশ্ন আছে।
সালাত নিয়মিতভাবে মসজিদে আদায় করা কি বেদাত হবে?
আবারও বলেন তো।
ঈদের নামাজ মসজিদে আদায় করা এটা কি বেদাত হবে?
হ্যাঁ, ঈদের নামাজ মসজিদে আদায় করা, খোলা মাঠ যদি থাকে এবং বৃষ্টি যদি না হয়। আচ্ছা, এখানে আরেকটা জিনিস হয়েছে, উনি আগের যে প্রশ্ন করেছিলেন, এমনকি এই হাদিস সহি যে আমি ওইটাই দেখার জন্য আপনাকে বলছিলাম, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি, যে ব্যক্তি কোনো সিয়াম পালনকারীকে ইফতার করালো তার জন্য ওই সিয়াম পালনকারীর মতোই নেকি রয়েছে। তো এটা তো অবশ্যই আমরা একজন সিয়াম পালনকারীকে ইফতার করাতে পারি। হ্যাঁ, আপনি কি বললেন? আমি যেটা বলছিলাম যে যদি বৃষ্টি বা কোনো সমস্যা না হয় এবং বাইরে ঈদের সালাত আদায় করার মতো খোলা মাঠ থাকে, তাহলে মসজিদে ঈদের সালাত আদায় করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী হলো না, বেদাত বলা পরের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী হলো না। আল্লাহ নবীর কাছে মসজিদে নববী থাকার পরেও তিনি খোলা মাঠে গিয়ে ঈদের সালাত আদায় করেছেন। তাহলে সুন্নাত হলো এটা যে ঈদের সালাত খোলা মাঠে আদায় হবে, ছাদওয়ালা বা ঘেরা জায়গায় নয়, এটা সুন্নাত। মানুষ কোনো সমস্যায় পড়লে, বৃষ্টি বা আর যে কোনো সমস্যার কারণে, জায়গা সংকুলন, মাঠ নাই, এরকম যে কোনো সমস্যার কারণে মসজিদ আদায় করতে পারে। এদিক থেকে যে
কোনো পরিবার যদি সাদকা দেয়,
নিচ্ছি,
সেই সাদকার খাবার সেই পরিবারের কে খেতে পারবে এবং পারবে না?
জোরে বলেন, কাছে আসেন।
আমার প্রশ্ন হলো, কোনো পরিবার যদি সাদকা দেয় তাহলে সেই সাদকার খাবার সেই পরিবারের কে খেতে পারবে এবং পারবে না? প্রশ্ন দুই, ঈদের মাঠ সাজানো যাবে কি?
আচ্ছা, এক নম্বর কথা হচ্ছে সাদকা, হাদিয়া সবার জন্য জায়েজ, হাদিয়া সবার জন্য জায়েজ, ধনী গরিব যে কেউ যে কাউকে হাদিয়া দিতে পারে। সাদাকা শুধুমাত্র গরিব মিসকিনকে প্রদান করা যায় এবং সাদাকা শুধুমাত্র গরিব মিসকিনকে খাওয়ানো যায়।
তো আমাদের কাছে যদি কোনো সময় সাদাকার অর্থ আসে তাহলে অবশ্যই চেষ্টা করতে হবে যারা সাদাকার হকদার তাদের কাছে সাদাকাটা পৌঁছে দেওয়া, ঢালাওভাবে সবাই মিলে সেটা না খাওয়া। যে একটা সাদাকার অর্থ আসলো আমরা সবাই মিলে ঢালাওভাবে সেটাতে অংশগ্রহণ করলাম, এটা উচিত না। এইটা গরিব মিসকিনের হক, তাদের কাছে পৌঁছে দিতে হবে। আর হাদিয়া, যে আমি এটা ভাই হাদিয়া হিসেবে আপনাকে দিলাম, এটা আমার সাদাকা বা কোনো মানত বা এই জাতীয় কিছু আমার ছিল না, বা জাকাত বা ফেতরা এই জাতীয় কোনো কিছুর অন্তর্ভুক্ত নয়। এগুলোর বাইরে আমি আমার খালেস পকেটের টাকা আজকে আমি সবাইকে খাওয়াচ্ছি, যেটা আমরা ইফতারির জন্য আলোচনা করলাম, বাপ মা ছেলে মেয়ের জন্য আলোচনা করলাম, মসজিদের জন্য যে টাকা সেই টাকা আলোচনা করলাম, এটা সবাই মিলে খাইতে পারে, অংশগ্রহণ করতে পারে, এটারও নেকি আছে। কেননা ইসলামের শ্রেষ্ঠ ইবাদত কি? শ্রেষ্ঠ ইবাদত কি? খাওয়ানো। আর ঈদের মাঠ সাজানো যায় কিনা? ঈদের মাঠ সাজানোর কোনো প্রমাণ তো কোরআন হাদিসে পাওয়া যায় না। আমরা সরাসরি ঈদের মাঠ সাজানোকে একদম হারাম বা বেদাত সেটাও বলতে চাই না, তবে অর্থনৈতিক অপচয় করার কোনো প্রয়োজন মনে করি না। যে যেটাতে অর্থনৈতিক অপচয় আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ অপচয় পছন্দ করেন না। ওই টাকাটা আর উপযোগী কোনো কাজে লাগালে দেশ ও জাতি, গরিব মিসকিন, দিনী শিক্ষা প্রতিষ্ঠান এগুলোর কাজে আসবে। তা আমি সাজসজ্জাতেই যদি সব খরচ করে দিই তাহলে মানুষকে দিব কি?
আমার প্রশ্ন হলো যে আপনি যেটা বললেন যে ওই ঈদের নামাজে মহিলারা যাবে বা জুম্মার দিনে মহিলারা নামাজে আসবে, এই যে আমাদের রমজান মাসে যে তারাবি হয় মহিলাদের, এটার জন্য।
আসতে পারে, প্রত্যেক ওয়াক্তের সালাতেও মেয়েরা মসজিদে আসতে পারে, কিন্তু আমরা গুরুত্ব দেই জুমারটাতে কি জন্য? জুমাতে নাসিহা থাকে, উপদেশ থাকে। তাতে মাসকে মাস যদি জুমার সালাত না আসে তো কোনোদিন দুইটা দিনের কথা শুনতে পারলো না। তো পাঁচ ওয়াক্ত সালাতে না আসলে কোনো সমস্যা নেই, না আসাই ভালো। বাড়িতে সাংসারিক কাজ আছে, বারবার দিনে এখানে পাঁচবার আসতে গেলে ফিতনার আশঙ্কা আছে। জুমার দিন এক সপ্তাহে একদিন আসলো, দিনের কিছু আলোচনা শুনলো, এটাকে আমরা ভালো মনে করি। আর ঈদের দিন জরুরি কেন বলছি? আল্লাহর নবী জরুরি বলেছেন এই জন্য। আর তারাবির সালাতে যেহেতু সব সালাতে অংশগ্রহণ করতে পারে, তো তারাবির সালাতে অংশগ্রহণ করতে পারে। তবে আবারও বলছি, তারাবি বা যে কোনো সুন্নাত নফলের চাইতে বেশি জরুরি সালাত কি? ফরজ, যেটা আমাদের দেশের মানুষ বুঝতে চায় না। দেখবেন যে 27শে রমজানের রাত্রিতে এই মসজিদে অনেক মানুষ, রাত জাগা রাতে অনেক মানুষ, ফরজ সালাতে মানুষ পাবেন না। কিন্তু ফরজটা বেশি গুরুত্বপূর্ণ, শুধু ফরজ দিয়ে মানুষ জান্নাতে চলে যাবে, সুন্নাত নফল লাগবে না।
একটা বিষয় জানতে চাচ্ছি, যে কোনো প্রতিবেশী তার অপর প্রতিবেশীকে ইচ্ছাকৃতভাবে কষ্ট দেয়,
তার সম্পদ অন্যায়ভাবে দখল করে, তাহলে সে কি ধরনের মুসলিম এবং ইসলামে তার শাস্তির বিধান এবং তাকে কি আমি সালাম দিতে পারবো?
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি।
সালাম।
আল্লাহর নবী বলেন, মুসলমান সেই মুসলিম, সালিমা ইয়াসলামু মানে নিরাপদ থাকা, আত্মসমর্পণ করা, শান্তি, নিরাপত্তা, এই অর্থগুলো আসছে মুসলিম থেকে। আল মুসলিম, মুসলিম সেই যার হাত এবং জিহ্বার অনিষ্ট থেকে অপর মুসলিম নিরাপদে শান্তিতে থাকতে পারে, সেই মুসলিম। মুসলিম সেই, আল্লাহর নবী বলছেন, যার হাত থেকে এবং তার জিহ্বার অনিষ্ট থেকে অপর মুসলিম মনে করতে পারে আমি নিরাপদ। আর যার হাত এবং যার মুখ থেকে অপর মুসলিম মনে করতে পারে না যে আমি আর মুখ থেকে নিরাপদ নয়, আমাকে গালি দিয়ে দিবে, আমি আর হাত থেকে নিরাপদ নই, আমাকে মারবে, আমার সয় সম্পত্তি দখল করে নেবে, ক্ষমতা আছে, রাজনীতি আছে, অপমান করে দিবে। যার কাছে আর একজন মুসলিমের মান সম্মান ইজ্জত নিরাপদ নয়, ধন সম্পদ এবং তার জীবন নিরাপদ নয়, এবং যে ব্যক্তি ওই ব্যক্তির নিকট থেকে তার মুখ এবং তার জিহ্বা থেকে নিরাপদ নয়, ও মুসলমান নয়। তাহলে মুসলমান হওয়ার আগে আপনাকে আগে নিশ্চিত করতে হবে যে আমার থেকে আমার আশেপাশের যত পাড়া প্রতিবেশী মুসলিম ভাই বোন আছে তারা আমার জিহ্বা থেকে নিরাপদ, আমার হাত থেকে নিরাপদ। তাহলে আপনি এখন মনে করতে পারবেন যে আপনি কি মুসলিম, আপনি শান্তি বাস্তবায়ন করতে পারছেন, নিরাপত্তা বাস্তবায়ন করতে পারছেন। মুসলিম শান্তি বাস্তবায়নকারী, নিরাপত্তা বাস্তবায়নকারী, যার কারণে সমাজে শান্তি নিরাপত্তা বহাল থাকে। আমরা যদি মনে করতে পারি যে আমরা এরকম, তাহলে আমরা মুসলিম। আর যে এরকম নয় সে মুসলিম নয়। আচ্ছা, মুসলিম নয় মানে কি পরিপূর্ণ কাফের? এইটা বোঝানো আল্লাহর নবীর উদ্দেশ্য নয়। তার মুসলিম দাবি করা উচিত নয়।